আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে Santra Prakashani new and updated doctor Dulal Chandra Santra class 10 জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরা এই পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমরা দেখো সি এর দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন প্রশ্নের মান 2, এই প্রশ্নের মান 2 এর উত্তরগুলো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো। এর আগের ভিডিওতে কিন্তু বাকি আমরা এত অব্দি উত্তর আলোচনা করে দিচ্ছি। তোমাদের দেখতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করো, চারটি সাবজেক্টের প্লে লিস্টে লিঙ্ক পাবে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা প্রত্যেকটা অধ্যায় টু অধ্যায় প্রশ্ন তো দেখে নিতে পারো। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আমরা শুরু করি। একের দাগের প্রশ্ন, মেন্ডেলবাদ কাকে বলে? এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ 68 দেখে নেব। উত্তরটি এখান থেকে লিখবে যে বংশগতির এই ভাবনা আদিমকাল থেকে মানুষকে ভাবিয়েছে, সেই ভাবনার সত্য উদ্ঘাটিত হলো অস্ট্রিয়াবাদী ধর্মযাজক গ্রেগর জোয়ান মেন্ডেল আবিষ্কৃত বংশগতির সূত্রের মাধ্যমে। 1866 খ্রিস্টাব্দে মেন্ডেলের এই মৌলিক সূত্রগুলি মেন্ডেলবাদ নামে প্রতিষ্ঠিত। নেক্সট দেখো, 2 নম্বরের প্রশ্ন কি বলেছে যে বংশগতি কাকে বলে? পাঠ্য বইয়ের পেজ 68-ই পাবো, আমি দেখে নাও। দেখো এই হচ্ছে বংশগতি, এখানে লিখবে যে প্রক্রিয়ায় পিতা মাতার বা জনিত্রী চারিত্রিক বৈশিষ্ট্যগুলি বংশ পরম্পরায় সন্তান সন্ততিতে বা অপত্যের দেহে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলা হয়। নেক্সট দেখো, 3 নম্বরের প্রশ্ন, প্রকরণ কাকে বলে? এটার উত্তর আমরা 69 পেজে পেয়ে যাব। দেখে নাও, 69 পেজ হচ্ছে এটা। এই যে প্রকরণ, জিনের পরিবর্তনের মাধ্যমে বা পরিবেশের প্রভাবজনিত কারণে একই প্রজাতিভুক্ত জীবদের চারিত্রিক বৈশিষ্ট্যের যে পার্থক্য লক্ষ্য করা যায় তাকে ভেদ বা প্রকরণ বলে। নেক্সট দেখো, 4 নম্বরের প্রশ্ন, অ্যালিল কাকে বলে? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 70-এ দেখে নেব। দেখো এখানে পড়বে, সমসংস্থ ক্রোমোজোম দ্বয়ের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত একই জিনের বিভিন্ন রূপভেদকে অ্যালিল বলা হয়। নেক্সট দেখো, পাঁচের প্রশ্ন, লোকাস কাকে বলে? এই উত্তরটা আমরা 70 নম্বর পেজে দেখে নেব। এই 70 নম্বর পেজ তোমার উত্তরে যে লোকাস লেখা রয়েছে দেখেছো, এখান থেকে উত্তরটি এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, ছয়ের প্রশ্ন আমরা দেখে নেবো। দেখো সংকরায়ন কাকে বলে? এটা উত্তর আমরা 71 পেজে দেখে নেবো। এই যে সংকরায়ন, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, এই অবধি লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা 7, বিশুদ্ধ জীব ও সংকর জীব কাকে বলে? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 71-এ দেখে নেব।
দেখো বিশুদ্ধ জীব ও সংকর জীবের কাকে বলে দেখে নাও। এই যে দুটি সম বা অবিমিশ্র বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মিলনের ফলে যে জীবের সৃষ্টি হয় তাকে বিশুদ্ধ জীব বলা হচ্ছে, এই অবধি। যেমন এটা উদাহরণ দিয়ে দিচ্ছে এটা। আর এখান থেকে যে দুটি ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মিলনের ফলে মিশ্র বৈশিষ্ট্যযুক্ত যে জীবের সৃষ্টি হয় তাকে সংকর জীব বলে, যেমন দেখো এটা, এই অবধি উত্তর লিখে দেবে। নেক্সট, আচ্ছা আটের প্রশ্ন দেখে নাও, তোমার জিনোটাইপ ও ফিনোটাইপ কাকে বলে, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 72 দেখে নেবো। এই দেখো জিনোটাইপ ফিনোটাইপ, এখান থেকে এই অবধি উত্তরটি তোমরা লিখবে। 9 নম্বরের প্রশ্ন, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কাকে বলে হয়েছে, এটা আমরা 71 পেজে দেখে নেবো। দেখো এ দেখো প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে এই অবধি লিখবে, ঠিক আছে। এই এখান থেকে এই অবধি প্রকট আর বাকিটা প্রচ্ছন্ন। এবার হচ্ছে আমাদের 10-এর প্রশ্ন যে এক সংকর জনন কাকে বলে, এটার উত্তর আমরা পাঠ্য বইয়ের পেজ 70 দেখে নেব। এই যে একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির দুটি জীবের মধ্যে সংকরায়ন ঘটানোকেই এক সংকর জনন বা মোনো হাইব্রিড ক্রস বলে, যেমন দীর্ঘাকার ও খর্বাকার উদ্ভিদের মধ্যে সংকরায়ন, ঠিক আছে। উত্তরটা এখান থেকে এই অবধি হবে। 11 10 হলো 11টা দ্বি সংকর জনন কাকে বলে, এটিও আমরা 71 পেজেই দেখে নেব, ঠিক আছে না, 70 পেজ 70 নম্বর পেজে ছিল, দেখে এরপরেই এই এক সংকর জননের পরে শুরু হচ্ছে, এখান থেকে এতটা তোমরা লিখবে। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের 12, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় F2 জনুতে জিনোটাইপ ও ফেনোটাইপের অনুপাত কি হবে, এটা আমরা 81 পেজে দেখে নেবো। আচ্ছা উত্তরটি তোমরা লিখবে 1:2:1, অর্থাৎ ফেনোটাইপে 1:2:1 হবে, জিনোটাইপে কিন্তু 1:1 হবে, এটাই অ্যান্সার হবে 1:2:1, দুটোই এটা। আচ্ছা এবারে হচ্ছে আমাদের 13, মটর গাছের ক্ষেত্রে পৃথকী ভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো, এটা আমরা 74 পেজে দেখে নেব। এরকম তিনখানা ছক কেটে চারটে ছক কাটবে, ক্রমিক সংখ্যা লিখবে, মটর গাছের বৈশিষ্ট্য সূচক চরিত্র লিখবে, প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, যেমন এটা লিখবে, 2 নম্বর এটা লিখবে, বীজের বর্ণ দেখো হলুদ, এটা লিখবে সবুজ, আর সাদেরটা লিখবে কাণ্ডের দৈর্ঘ্য দীর্ঘ এবং খর্ব, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা আমাদের 14 নম্বরের প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জননে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কি ছিল, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 76 দেখে নেবো। দেখো এই হচ্ছে উত্তরটা লিখে ফিনোটাইপ অনুপাত দেখো নাও, এই যে 3:1, আর জিনোটাইপ অনুপাত কি আছে দেখো 1:2:1, ঠিক আছে। নেক্সট দেখো 15 নম্বরের প্রশ্ন, বংশগতি পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো, পাঠ্য বইয়ের পেজ 73 দেখে নাও।
দেখে নাও, মেন্ডেলের সাফল্য লাভের কারণ 1, 2, 3, 4টে কারণ রয়েছে, দুটো কারণ তোমরা মুখস্থ করে নেবে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের 16 নম্বরের প্রশ্ন, মেন্ডেলের পৃথক ভবনের সূত্রটি লেখো। এটা আমরা 80 নম্বর পেজে দেখে নেবো। দেখো এই হচ্ছে পৃথক ভবনের সূত্র, এখান থেকে এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, আচ্ছা এবারে 17, মেন্ডেলের স্বাধীন সঞ্চারণ সূত্রটি লেখো। এটি আমরা পাঠ্য বইয়ের পেজ 81 দেখে নেবো। স্বাধীন সঞ্চারণের সূত্র, এখান থেকে এই অবধি উত্তরটি আমাদের লিখতে হবে। 18 নম্বরের প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ কেন হয়েছে? এটা আমরা 83 পেজে দেখে নেবো। এটা 83 পেজ, দেখো লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা, উত্তরটি এখান থেকে শুরু করবে, এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, এটা হচ্ছে 19, থ্যালাসেমিয়া রোগের কারণ উল্লেখ করো। এটা আমরা উত্তর দেখে নেবো 84 পেজে। দেখে নাও, এই যে থ্যালাসেমিয়ার কারণ, আলফা থ্যালাসেমিয়ার কারণ লিখবে আর বিটা থ্যালাসেমিয়া দুটো কারণ এখান থেকে দেবে, ঠিক আছে। নেক্সট, এবার আমাদের 20 নম্বরের প্রশ্ন, হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 85 দেখে নেবো। দেখো এই হচ্ছে আমাদের হিমোফিলিয়া, এই যে হিমোফিলিয়া এই রোগের কারণ, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখে দেবে, সরি এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো, এবার হচ্ছে আমাদের 21, গিনিপিগের ক্ষেত্রে দেখো বিবিআরআর এবং বিবিআরআর জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই হচ্ছে? এটা আমরা 80 নম্বর পেজে দেখে নেবো। দেখো 80 নম্বর পেজে দেখো বিবিআরআর আর বিবিআরআর, অর্থাৎ small b capital R small b capital R small r হয়েছে। দেখো এখানে 1/2, এখানে দেখো ফিনোটাইপ অনুপাত 3/3, অর্থাৎ উত্তর লিখবে একই, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 22, মেন্ডেলবাদের দ্বিসংকর জনন পরীক্ষার F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। এটা আমরা 79 পেজে দেখে নেবো। দেখে নাও, এই যে ফিনোটাইপ অনুপাত লিখবে 9:3:3:1, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, স্বাভাবিক মহিলা ও বাহক মহিলার ক্ষেত্রে বর্ণান্ধ রোগের জিনোটাইপ কি? 86 পেজে আমরা দেখে নেবো। এই দেখে নাও এটা, এই যে স্বাভাবিক কন্যা, ঠিক আছে, এটা হচ্ছে বাহক কন্যা, যে এই ছকটা তোমরা যেমন আছে লিখে দেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। আর তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক নোটস সংগ্রহ করতে পারো। আর তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনের বইয়ের উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।